সুপ্রিয় দর্শক, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। দেশে প্রবাসে যে যেখান থেকে দেখছেন সবাইকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের নতুন পর্ব। এই পর্বে আমরা চলে আসলাম যশোর জেলার চৌগাছা থানার চৌগাছার গরুর হাটে। এই হাটে আপনাদের কিছু মোষ দেখাবো, যে মোষগুলো আজ আমদানি হয়েছে আমরা জানতে পারলাম বরিশাল থেকে। আসুন মোষের মালিকের সাথে আমরা একটু কথা বলার চেষ্টা করি। আসসালামু আলাইকুম, নাম কি ভাই আপনার?
ওয়ালাইকুম আসসালাম। আমার নাম জাফর।
জাফর ভাই, মহিষগুলো কোন জায়গা থেকে নাচছেন?
হ্যাঁ ভাই, এটা বরিশাল থেকে আসছে।
আপনি বরিশাল থেকে যশোরে চলে আসছেন মহিষ বিক্রি করতে।
হ্যাঁ,
কয়টা মোষ নাচছেন ভাই?
চারটা।
চারটা মোষ নিয়ে এসে আপনার যে খরচ, যে বেনিফিট আছে, এর চেয়ে আপনার কস্ট আসবে।
মানে আমরা নিয়ে আসছি গরুর বাচ্চা নেওয়ার জন্য আসছি, বাচ্চা গরু। এখন এই জন্য আসার সময় এই গরু ক্রয় করতে আসছি।
মানে গরু কুড়াই করতে আসছে আপনার
এখন মনে করেন যে মহিষ নিয়ে আসছি, বাচ্চা নিজেকেও মহিষ বাচ্চা বিক্রি করার জন্য নিয়ে আসছি।
বরিশাল থেকে যশোর চৌগাছার গরুর হাটে আসছেন গরু কিনতে, সাথে কিছু মোষ নিয়ে আসছেন, আপনারা বিক্রি করবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো আপনারা কি কিনে নিয়ে আসছেন না আপনারা পালিত মোষ ভাই? এগুলা আপনাদের পালিত মোষ, তাই তো?
আমার তো পালিত মহিষ। হ্যাঁ
এগুলো তো একদম মাঝারি সাইজের মোষ দেখতেছি, বেশি বড়ও না ছোটও না।
হ্যাঁ,
এই মোষটা কি জাতের মোষ ভাই?
পাটা বাচ্চা,
এগুলোরে পাঠা বাদশা বলে, তাই তো? পুরুষ জাত না মহিলা জাত ভাই?
পুরুষ,
পুরুষ। আপনাদের বরিশালের ভাষায় কি বলে?
চেলা বাচ্চা।
চেলা বাদশা বলে, তাই তো?
হ্যাঁ, চেলা বাচ্চা।
পুরুষদেরকে কি বলে? দেখুন দর্শক, বরিশালের ভাষায় পুরুষ মহিষদের বলে চেলা বাচ্চা, যেগুলো আমরা ষাঁড় বলে থাকি, তাই তো ভাই? মাঝের এটা বকনা, বকনারে আপনারা কি বলেন ভাই বরিশালের ভাষায়?
এটা হলে বকনা, আমরা বলি পাড়ি বাচ্চা।
পাটি বাচ্চা, তাই তো? 3 নম্বরটা ভাই চেলা বাচ্চা, মানে ষাঁড় বাচ্চা।
এটা হলে চেলা বাচ্চা।
4 নম্বরটা ভাই পাটা বাচ্চা।
একই বাচ্চা।
দেখুন দর্শক, মাঝারি সাইজের মোষ আমরা দেখতে পাচ্ছি। তো বরিশালের ভাই চারটে মোষ নিয়ে আসছে।
একটা নিয়ে কি করবা? নিলি জোড়া ধরে নাও।
ভাই এগুলা কি আপনার জোড়া?
হ্যাঁ, জোড়া।
এক এক জোড়া, তাই তো? কোনটার সাথে কোনটা ভাই জোড়া?
এই যে এইটার সাথে এইটা জোড়া, আর ওইটার সাথে ওইটা জোড়া।
মানে ওই দুইটা এক জোড়া আর এই দুইটা এক জোড়া, তাই তো?
এই দুইটা এক জোড়া। হ্যাঁ,
ভাই মোষগুলোর বয়স কত মাস ভাই?
8 মাস 9 মাস।
সবগুলোর বয়স 8 থেকে 9 মাস।
হ্যাঁ,
সেটা হচ্ছে কতটুকু মাংস আছে ভাই?
এটাই মনে করেন যে 85 কেজি মাংস আছে।
এই মহিষগুলোর মাংস আছে 85 কেজি করে, তাই তো?
85 আছে, 100 আছে।
100 আছে। তো এই মহিষগুলোর সর্বোচ্চ ওজন কতটুকু হয়ে থাকে ভাই?
এটা মনে করেন যে 8 মণ 7 মণ এরকম হয়তো হইতে 8 মণ হয়ে।
7 থেকে 8 মণ হয়ে থাকে। তো কয়টা নেটছেন ভাই?
চারটা
4টা নেটছেন, এখনো বিক্রি করতে পারেননি,
বিক্রির দাম চলতেছে, হয়ে যাবে ইনশাল্লাহ।
হয়ে যাবে ইনশাল্লাহ, তাই তো? তো এই মহিষগুলোর ভাই কেমন দাম আশা করতেছেন? এই জোড়াটা কত চাচ্ছেন ভাই?
এই জোড়া চাইছি 1,80,000 টাকা।
জোড়াটা চাচ্ছেন 1,80,000 টাকা। এই পাশের এই জোড়াটা কত চাচ্ছেন ভাই?
1,90,000। দেখুন দেখা দেখি চলতেছে, মনে হচ্ছে বেচা কিনা হয়ে যাবে। ভাই এটা তো আপনার চাওয়া দাম, তো যখন কেউ নিতে আসবে কেমন দামে বিক্রি করবেন বলেন তো?
বললে কম কম করে কম আছে বললে নিতে হবে।
আপনারা মোটামুটি 10-15 হাজার টাকা হাতে রেখে দাম চান।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
সুপ্রিয় দর্শক, তাহলে দেখুন ভাইরা বলতেছে 10 থেকে 15 হাজার টাকা তারা হাতে রেখে দাম চাই। ভাই দর্শকদের একটা ধারণা দেন, এই মহিষগুলো সাধারণত আপনারা কত টাকায় বিক্রি করে থাকেন?
জোড়া মনে করেন যে 160, 150, 1.5 লাখ, 1,60,000 এরকম বিক্রি করা হয়।
বিক্রি করেন, তাই তো? তো কেউ যদি ভাই সিঙ্গেল নিতে চায় বিক্রি করবেন না জোড়া হিসেবেই?
হ্যাঁ, সিঙ্গেল বিক্রি করা যাবে।
সিঙ্গেল বিক্রি করবেন। বলেন তো এই মহিষটা সিঙ্গেল কত হলে বিক্রি করবেন?
এই মহিষটা চাইছি 85,000 টাকা, 80,000 টাকা হলে বিক্রি করা।
80। দেখুন দর্শক, মহিষটা 80,000 টাকা হলে বাইরা বিক্রি করে দিবে। সবগুলোই তো এমন দাম নাকি 80 85? এই মহিষগুলো আপনি কতদিন থেকে পালন করতেছেন?
এ আপনি আর মার বাচ্চা সহকারী পালতে আছে 8 মাস, 8 মাস।
মানে বাচ্চা থেকে আপনার ওখানে পালন পালন করা হচ্ছে।
হ্যাঁ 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 ভাই।
তো আপনার ওখানে কি ফার্ম আছে না
না, খামার নাই আমাদের, মনে করেন যে সবই জমি আপনি মাঠে ঘাস ঘাস খায়।
মানে আপনি ফাঁকা ছেড়ে দিয়ে মহিষ পালন করেন?
হ্যাঁ হ্যাঁ।
আপনার কয়টা মহিষ আছে ভাই?
আমাদের 8টা মহিষ আছে।
8টা মহিষ আছে।
হ্যাঁ।
এই 4টা শুদ্ধ না এই 4টা বাদে?
না, এই 4টে ছাড়াই 8টা আছে।
এই 4টা ছাড়া 8টা আছে, তার মানে এই 4টা ধরে আপনার 12টা মোষ আছে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তো আপনি নিয়মিতই কি মোষ কিনা বেচা করেন?
না না না,
কিনা বেচা করেন না? না, এগুলো নিয়ে আসছেন বিক্রি করতে।
বিক্রির জন্য।
তো আপনাদের ওইদিকে বরিশালে মহিষের দাম কেমন ভাই?
এই মহিষের দাম ভালো।
ভালো।
হ্যাঁ, মহিষ সবাই পালে,
এই যশোরে এসে কেমন দেখতেছেন দাম?
একটু কম কম লাগে।
কম কম লাগতেছে নিজেদের কাছে।
হ্যাঁ।
তাহলে বরিশাল থেকে যশোরে কি নিয়ে চলে আসবেন আপনার কাছে যদি কমই লাগতো?
না, আসতাম না, কিন্তু আইসা তো দেখলাম বাজার।
তো আপনি এখান থেকে গরু কি ক্রয় করছেন? একটা কয়টা ক্রয় করছেন?
হ্যাঁ, ক্রয় করছি। আজকে ক্রয় করতে পারিনি, অবশ্যই করবো। হ্যাঁ, বা এই মহিষ বিক্রি করে করা দরকার, করবো,
করবেন, তাই তো? তো মানে মহিষগুলো বিক্রি, আপনি মহিষগুলো বিক্রি করে
গরু ক্রয় করবো।
গরু ক্রয় করবেন। একটা গরু নেওয়ার ইচ্ছা আছে ভাই?
আমার 20টা গরু নেওয়ার ইচ্ছে আছে।
20টা গরু নেওয়ার ইচ্ছা আছে। কি কি জাতের গরু নিবেন?
সব গাই বাচ্চা, আবার দাম বকনা বাচ্চা।
তো এটা কি দেশি গায়ে নিবেন না হচ্ছে
না, ফিজিয়ান, জার্সি, সাইওয়াল।
সাইওয়াল, ফিজিয়ান, অস্ট্রেলিয়ান, তাই তো?
হ্যাঁ
ঠিক আছে ভাই। তো এই জোড়াগুলো ভাই, এই মহিষের জোড়াগুলো কতদিন পরে হিটে আসবে?
হ্যাঁ ভাই, তো আর 6-7 মাস পর।
6-7 মাস পরে হিটে আসবে, তাই তো? সুপ্রিয় দর্শক শ্রোতা, আপনাদের জানাই রাখি, এই যে ভাই জোড়া 1.5 লাখ হলে বিক্রি করে দিবে, 6 থেকে 7 মাস পরে হিটে আসবে ভাই। তো ঠিক আছে, বিক্রি করেন আর ভালো থাকবেন, ধন্যবাদ।
ওকে ভাই, অবশ্যই।